আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে নতুন পদ্ধতিতে ডিমের রেসিপি, ডিম রান্না করব অনেক অন্যরকমভাবে, সেই রকম স্বাদ হবে। তে আমি সাতটা ডিম নিছি, নিয়ে ডিম গিলে এভাবে তেলে বাইজে তারপরে আমি ডিম গিলে উঠায় রাখবো। এই যে আমার ডিম গিলে ভাজা হয়ে গেছে। ডিম গিলের মধ্যে আমি একটু সা মরিচের ফাঁকি দিয়েছিলাম কালার হওয়ার জন্য। ডিম গিলে ভাজা হয়ে গেছে, আমি আলাদা উঠায় রাখবো। তারপর ওই তেলের মধ্যে আমি এই আলু গিলে দিয়ে ভালো করে বাইজে নিব। এই যে আলু গিলে ভালো করে বাইজে তারপরে ওর মধ্যে আমি এই পেঁয়াজ কাইটে রাখছি কতগুলা, এই অনেকগুলা পেঁয়াজ কাটছি, সাত আটটা পেঁয়াজ কাটছি, কাঁচামরিচ কাটছি, এগুলো দিয়ে দিলাম। আমি আলি আলুগুলা আর আলাদা রাখলাম না, ওর মধ্যে দিয়ে দিব, দিয়ে এই একসাথে আবার কষাই নেব। এদিকে আমি কতটুক ঘি দিয়ে দিলাম ওই ওর মধ্যে, দিয়ে ভালো করে এটি লাড়াচাড়া দিয়ে পেঁয়াজগুলা ভালো করে কালারিং বানাবো, কষায় কষামো, ব্রাউন কালার হইব। তারপরে হইলো মশলা দিব একে একেতে। এতে এই যে জিরা বাটা, ধনিয়া বাটা, ধনিয়া জিরা এগুলা বাটা, তারপরে হলুদের ফাঁকি, লাল মরিচের গুঁড়ো, এগুলা দিয়ে ভালো করে লাড়াচাড়া দিয়ে মিশাই নিব। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, দিয়ে ভালো করে লাড়াচাড়া দিয়ে মিশাই নিব আবারও। এখন আমি এইগুলো মশলাগুলো কষানো হয়ে গেছে, মশলাগুলো কষানো হয়েছে, এর মধ্যে আমি ডিমগুলো দিয়ে দিলাম, দিয়ে ভালো করে আবার একটু কষাই নিব। আমি অল্প একটু পানি দিছিলাম, এটা কিন্তু দেখানো হয় নাই কষানোর জন্য। এই অল্প একটু পানি দিছি, কিন্তু ঘি দিছি, ঘি কারণে এই যে দেখা যায় ভিজা ভিজা।
এই যে দেখেন কি সুন্দর তেল তেল ছেড়ে দিছে, কষানো হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো ঝোল দিয়ে দিব, দিয়ে লাড়াচাড়া দিয়ে ঢাকা দিয়ে দিব, ঢাকা দিয়ে দিব, দিয়ে পাঁচ মিনিট পরে আসবো। এই যে পাঁচ মিনিট পরে আসলাম, দেখেন আমার তরকারির কালারটা কি সুন্দর হয়েছে। তে আসসালামু আলাইকুম, কে কোথায় থেকে আমার এই ভিডিওটা দেখছেন, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। এরকম নতুন নতুন রেসিপি পেতে আমার পেজে ঘুরে আসবেন। আমি Momtaz Bagom. তে প্লিজ প্লিজ ভিডিওটা না টেনে পুরোটা দেখবেন, ভিডিওটা কেমন হয়েছে। যে আমার তরকারিটা হয়ে গেছে, এখন আমি চুলার আঁচ বন্ধ করে দিছি। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।